আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে কথা বলবো মাজরা পোকা নিয়ে। তো আপনাদেরকে একেবারে সহজ পদ্ধতিতে কীভাবে মাজরা পোকাটা দমন করতে পারবেন এবং কীভাবে প্রাথমিকভাবে দমন করতে পারবেন এবং কী কী কীটনাশক ব্যবহার করবেন এবং মাজরা পোকার জীবনচক্র একেবারে এ টু জেড নিয়ে কথা বলবো ইনশাল্লাহ। এই ভিডিওটা দেখার পর আপনাদেরকে আর কোনো মাজরা পোকা নিয়ে বিভ্রান্তিত পড়তে হবে না। আপনাদের যদি জমিনে মাজরা পোকা আক্রমণ হয়, আশা করা যায় ভিডিওটা দেখার পর আপনিও নিজেও দমন করতে পারবেন। আমি যদি একটু মাজরা পোকাটা দেখাই তাহলে আপনারা জমিনে গেলেই আপনাদের ধানের জমিনে দেখলে বুঝতে পারবেন যে এটা মাজরা পোকা। আমি যদি একটু দেখাই, এটা হচ্ছে ধানের জমি, মাজরা পোকাটা এটা হচ্ছে, একটু ভালো করে লক্ষ্য করেন, ক্যামেরায় ভালো করে দেখা যাচ্ছে জানি না। এটাই মূলত মাজরা পোকা, যেটা আপনার ধানের জমির শত্রু বলতে পারেন, যেটা ধানের শীষ কেটে দেয়, ধানের নিচের দিকে গুটে ঢুকে, যেটা ধানের ফলন কয়েক গুণ কমিয়ে দিতে পারে। আমি ভালো করে দেখাচ্ছি। তো এবার কথা বলবো এই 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 পোকাটার প্রাথমিক চিকিৎসা, প্রাথমিকভাবে কীভাবে দমন করবেন কোনো প্রকার কীটনাশক ছাড়া। আপনারা চাইলে আপনাদের জমিতে এই জমির আশেপাশে কুটি গেড়ে দিতে পারেন, যাতে ফাঁকি বসতে পারে। ফাঁকি বসলে আপনার কুটি থেকে যখন মাজরা পোকাটা উড়াল দিবে তখন ফাঁকি খেয়ে ফেলবে। এটা হচ্ছে একেবারে প্রাথমিক চিকিৎসা বলতে পারেন, যেটা মাজরা পোকার জন্য, যে কোনো পোকার জন্য আপনাদের ধান ধানের ভিতর যদি কিছু কালো লাঠি গেড়ে দিতে পারেন তাহলে পোকামাকড় অনেক সমাধান হয়। এটা হচ্ছে প্রাথমিক চিকিৎসা। আর মাজরা পোকার যদি আমি জীবন চক্র নিয়ে কথা বলি, এটা মূলত প্রাপ্তবয়স্ক একটা পোকা থাকে, তারপর আপনার পাতার ডগায় ডিম দেয়। ডিম দেওয়ার পাঁচ থেকে সাত দিন পর গিয়ে লার্ভা হয়। লার্ভা হওয়ার ফার্স্ট ক্ষতি সবচেয়ে বেশি ক্ষতি করে তখন যখন লার্ভা থাকে, পোকা তেমন ক্ষতি করে না। যদি বয়স্ক পোকা হয় সবচেয়ে বেশি ক্ষতি করা হচ্ছে এই লার্ভাটা। লার্ভাটা আপনার যখন ধানের এই শীষ আসা শুরু করে, ধানের যেটা মূল শীষ, এটার নিচের দিক গিয়ে কেটে দেয়। কেটে দেওয়ার কারণে আপনার ধানটা পরিপুষ্ট হওয়ার আগেই ধানটা চিটা হয়ে যায় এবং উল্টে শুকিয়ে মারা যায়। তো সব বেশি ক্ষতিকর হচ্ছে তখন। এর আগে যখন গাছের বয়স বিশ থেকে পঁচিশ দিন তখনই একবার আসে, তখন কিন্তু তেমন ক্ষতি করলেও সেটা সমস্যা হয় না। যখন শীষ অবস্থা কেটে দেয় তখনই ক্ষতি হয়। তো এটা প্রথমে আমি যদি বলি, এটা প্রথমে হয় হচ্ছে একটা পোকা, পোকা থেকে পাতার আগের দিক থেকে ডিম দেয়, ডিম থেকে লার্ভা তৈরি হয় এবং লার্ভা থেকে আবারও পিউপা তৈরি হয়, পিউপা থেকে আবারও পরিপক্ক পোকা পোকাতে পরিণত হয়। এদের হচ্ছে তার জীবন সার্কেল বলতে পারেন। তো আপনাদের সবচেয়ে বেশি ক্ষতি করবে হচ্ছে লার্ভা অবস্থায়।
তো আপনারা যদি এর পোকার জীবন চক্রটা বুঝতে পারেন তাহলে আপনাদের আর কোনো সমস্যা হবে না। আর এটা দমনের জন্য যদি আমি কিছু কীটনাশকের কথা বলি, তাহলে বাজারে অনেক ধরনের কীটনাশক আছে, তার মধ্যে যেগুলা সবচেয়ে বেশি কাজ কাজ করতেছে কীটনা এই পোকার জন্য, তার মধ্যে হচ্ছে নতুন একটা কীটনাশক আছে যার নাম হচ্ছে ইনসিপিও, যেটা এই পোকার জন্য মারাত্মক কাজ করতে কাজ করতেছে। ইনসিপিওটা আপনারা আপনারা ব্যবহার করতে পারেন একেবারে এই পোকার জন্য। আর যদি কিছু পুরাতন কীটনাশকের কথা বলি, তাহলে আপনারা চাইলে বৃত্তাগোটা ব্যবহার করতে পারেন, এটাও মাজরা পোকার জন্য কাজ করে। আর মিমস মিপসিন মিপসিন পাউডারটাও ব্যবহার করতে পারেন, পদ্মা অয়েলের, এটাও ভালো কাজ করে। আর চাইলে যেটা হ্যাকেমের টাইফুন, টাইফুনটাও ব্যবহার করতে পারেন, এটাও মাজরা পোকার জন্য ভালো কাজ করে। এই চারটা কীটনাশক বলতে ব্যবহার করতে পারেন। আর যদি অতিরিক্ত জমিনে লার্ভা থাকে তাহলে অ্যামাবেকটিন ব্যানজয়েট গ্রুপের কীটনাশকটা ব্যবহার করতে পারেন। যেমন অনেক কীটনাশক আছে, ইনজেন্ডার ফ্লোক্লেম, তারপর হচ্ছে স্কোয়ারের লেবা এবং এসিআই এর ফটেক, এই কীটনাশকটা ব্যবহার করতে পারেন। আশা করা যায় এই কীটনাশকগুলো ব্যবহার করলে আপনাদের জমি থেকে মাজরা পোকা দমন হয়ে যাবে। আর এটা কিন্তু অনেক মারাত্মক একটা কীটনাশক, আপনারা প্রথমবার দেওয়ার পর বাকি এরপর তিন দিন পর আর একটা কীটনাশক দেওয়ার চেষ্টা করবেন। আর এসব কীটনাশকের সাথে আপনারা চাইলে ল্যামডা সাইলোথিন গ্রুপের যে কোনো কীটনাশক ব্যবহার করতে পারেন, যেমন ক্যারাটে অথবা ফাইটার, এই ল্যামডা সাইলোথিন গ্রুপের কীটনাশকটা ব্যবহার করতে পারেন, অথবা সাথে পাঁচপান্ন ইসি যেমন ক্লোরোপাইরিফস প্লাস সাইপারমেথ্রিন, এই কীটনাশকগুলো ব্যবহার করতে পারেন। তাহলে পোকা যেগুলো কীটনাশক এতে ডিস্টেন্স পাওয়ার অথবা শক্তিটা অনেকাংশে বেড়ে যায়। আশা করি বুঝতে পারছেন। এ হচ্ছে আজকের ভিডিও। এতক্ষণ পর্যন্ত পাশে থাকার জন্য ধন্যবাদ। আর মাজরা পোকা সম্বন্ধে কোনো কিছু যদি বলার না বলে না থাকি অথবা বলার প্রয়োজন হয় তাহলে কমেন্টে জানাতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।